পুলিশের অনুমতিতেই ধানমন্ডি আবাসিক এলাকায় চলাচল করছে দ্রুতগতির বাস। সায়েন্স ল্যাবের যানজট লাঘব করতে এমন সিদ্ধান্ত বলে জানিয়েছে পুলিশ। তবে এ বিষয়ে এলাকাবাসীর সঙ্গে কোনো আলোচনাই করেনি কর্তা ব্যক্তিরা। বাসিন্দারা অভিযোগ করেছেন পুলিশের কাছে কিন্তু কোনো সুরাহা হয়নি। তাই সরু রাস্তা দিয়ে চলা বাসের সঙ্গে ঝুঁকি নিয়ে প্রতিনিয়ত যাতায়াত করছেন তারা। আলাউদ্দিন আলীর ক্যামেরায় দেখুন খান আলামিনের রিপোর্ট।
রাজধানীর জিগাতলা থেকে আসা বাসগুলো একের পর এক ঢুকছে ধানমন্ডি ৩ নম্বর আবাসিক এলাকার সড়ক দিয়ে। সরু রাস্তা, তারপরও গতিতে কোনো কমতি নেই।
প্রশাসন যদি আমাদের এদিকে পাঠায় দেয়, আমাদের তো কিছু করার নাই, পুলিশের সাথে তো আর আমরা পারবো না।
ওদিকে ইশারা দেয়, এদিক দিয়ে ঢুকতে কয়, বাস ঢুকি।
কলেজের জন্য এই দিক দিয়ে ঢুকায় দেয়। আমরা ঢুকতে চাই না, আমাদের জোর করে ঢুকাই দেয়।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সায়েন্স ল্যাবের যানজটের স্থানীয় সমাধানের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নিয়েছে।
জনসাধারণের উপকারের কথা চিন্তা করে এটা ৩ নম্বর রোড দিয়ে ওরা সরাসরি ইউটার্ন আর করা লাগে না, সরাসরি রাস্তা ক্রস করে ফেলে। তো এই সুবিধার জন্যই মূলত ৩ নম্বর রোড দিয়ে পাবলিক বাস চলাচলের অনুমতি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দিয়েছিল।
স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কোনো আলোচনা না করেই এই সিদ্ধান্ত নিয়েছে পুলিশ। পুলিশ জানিয়েছে তা বন্ধে অনেক লিখিত অভিযোগ দিয়েছেন বাসিন্দারা, কিন্তু যতক্ষণ পর্যন্ত নতুন কোনো সিদ্ধান্ত না হচ্ছে ততক্ষণ এভাবেই চলবে। ৩ নম্বর সড়কের আশপাশে রয়েছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, তাই ছোট ছোট বাচ্চাদের যাতায়াতটা এখানে নিয়মিত। কিছুটা শঙ্কা নিয়েই তাদের হাঁটাচলা করতে হয়।
তো আবাসিক এলাকার মধ্যে বড় বাস ঢুকে গেলে বাচ্চা নিয়ে আমরা একটা টেনশনে থাকি। গাড়ি দেখলেও তো বাচ্চারা আমাদের হাত ধরে।
বাসগুলো আসে তখন আমাদের মানে প্রায় গায়ের সাথে প্রায় ঘেঁষেই চলে যায়।
কি করবো এখন, আমরা ভয়ের ভিতরে আসা যাওয়া করি।
বিশেষজ্ঞের মত, অংশীজনদের সঙ্গে আলোচনা না করে এমন সিদ্ধান্ত অযৌক্তিক।
এবং সেটা যদি করতেও হয় যে জরুরি ভিত্তিতে আমার একটা সমাধান করার জন্য আমার এরকম একটা কাজ করতে হয়েছে, তখন কিন্তু ওই এলাকার বাসিন্দা বা ওইখানে যারা অংশীদার রয়েছে তাদের সবাইকে নিয়ে আলোচনার ভিত্তিতে এই সিদ্ধান্তটা নেওয়া দরকার ছিল।
একটি সমস্যা সমাধান করতে গিয়ে আরেকটি সমস্যা তৈরি বাঞ্ছনীয় নয়, তাই বিদ্যমান সড়কেই এর সমাধান খোঁজার তাগিদ দিয়েছেন এই বিশেষজ্ঞ। খান আলামিন, RTV, Dhaka.